এই হাবিজাবি টাইপের একটা Comments করে রেখেছে।
আসসালামু আলাইকুম। কিছু ডট মারানির ভাই, ডট মারানির ছেলে, কিছু ডটের বাচ্চা, তাদের জন্য আমরা শান্তিমতো ফেসবুকটাকে ব্যবহার করতে পারি না। যখন গুরুত্বপূর্ণ কোনো পোস্টের কমেন্ট চেক করতে যাই তখন দেখবেন যে তারা এই ধরনের কমেন্টসগুলো করে বসে আছে। এদের জন্য আমরা স্ক্রল করতে করতে আমাদের হাত ব্যথা হয়ে যায়, তবুও আমরা কাঙ্ক্ষিত পোস্টের কমেন্টসগুলো ভালোভাবে চেক করতে পারি না। এখান থেকে বাঁচার উপায় কি, চলুন সরাসরি আমরা মোবাইলের স্ক্রিনে দেখে আসি।
অনেক সময় আমরা গুরুত্বপূর্ণ পোস্ট পড়তে গিয়ে বা গুরুত্বপূর্ণ পোস্টের Comments পড়তে গিয়ে বিড়ম্বনার শিকার হই। ধরেন এই পোস্টটা আমি যদি কমেন্ট বক্সে ক্লিক করি, দেখুন মোহাম্মদ সাইম আহমেদ নামে এক ব্যক্তি এই হাবিজাবি টাইপের একটা Comments করে রেখেছে। এখন এটা যদি আমরা স্ক্রল করতে থাকি আমাদের হাত ব্যথা হয়ে যাবে, আমরা বিরক্ত হয়ে যাব এবং এই পোস্টের কমেন্টসগুলো আমরা পড়তেই চাইব না। তো এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার সিম্পল একটা উপায় আছে। যারা উপস্থিত বুদ্ধি খাটায় তারা কিন্তু এখান থেকে বাঁচতে পারে। ধরুন এই কমেন্টসটি আমি স্ক্রল না করে কিভাবে এড়িয়ে যেতে পারি, সেক্ষেত্রে এই কমেন্টের উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর জাস্ট এই যে হাইড কমেন্ট, তাহলে কিন্তু এটি হাইড হয়ে যাবে। হাইড হয়ে গেলে আপনি পরে কিন্তু কমেন্টগুলো পড়ে নিতে পারবেন। দেখেন এ এতটাই হারামজাদা যে অনেকগুলো কমেন্ট সে করেছে, তো আমরা এটাও হাইড করে দিচ্ছি। দেখুন সে দুটো Comments করেছিল, আমরা হাইড করে দেওয়ার পর সেটা আর নেই। এখন আমরা শান্তিতে কমেন্টসগুলো পড়তে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন, ধন্যবাদ।